Welcome friend, সমস্ত সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখবেন, বিরাট বড় আপডেট। ইলেকশন কমিশনের পক্ষ থেকে রেমুনারেশন ঘোষণা করা হলো, ডবল করা হলো এবং অনেক ক্ষেত্রে নতুন রেমুনারেশন তৈরি করা হলো। সেটা বিএলওদের ক্ষেত্রে, ইআরওদের ক্ষেত্রে, এইআরওদের ক্ষেত্রে। এই যে ইলেকশন কমিশন ইন্ডিয়া আজকেই জারি হয়েছে, দেখুন, 2রা August 2025। Election Commission doubles the remuneration of booth level officer, enhance remuneration for BLO supervisors. ECI also decides to give honorarium to ERO and AERO। এবার দেখুন কাদের কত হচ্ছে, ভালো করে দেখে রাখুন, বিরাট বড় আপডেট। আপনারা জানেন যে এসআইআর এর কাজ চলবে, তার জন্য কিন্তু অতিরিক্ত রেমুনারেশন দেওয়া হবে। এই যে বুথ লেভেল অফিসার, তাদের এক্সিস্টিং ছিল সিন্স 2015 থেকে 6000 টাকা, এখন হলো কত? রিভাইজ নাও 12,000 টাকা। এটা আগেই আপনারা খবর পেয়ে গেছিলেন। Incentive to BLO for revision of electoral roll 1000 টাকা ছিল, হলো 2000 টাকা। blo সুপারভাইজার, এদের 12,000 ছিল, হলো 18,000। এইআরও, এনাদের কোনো রেমুনারেশনই ছিল না, নীল ছিল, সেই জায়গায় দেওয়া হচ্ছে কত? 25,000 টাকা। এই ইআরও, এনাদেরও কিন্তু নীল ছিল, এনাদের দেওয়া হচ্ছে কত? 30,000 টাকা। দেখুন, এইআরও এবং ইআরও এনাদের নীল ছিল, সেক্ষেত্রে দেওয়া হচ্ছে 25-30 হাজার টাকা করে। এবং বুথ লেভেল অফিসারদের ডবল করা হয়েছে, blo সুপারভাইজারদের 12 থেকে 18 করা হয়েছে। আরও ইন্টারেস্টিং ম্যাটার হলো এখানে দেখুন, এই জায়গাটা কি বলা হচ্ছে দেখুন, Besides this, commission had also approved a special incentive ₹6,000 for BLOs for special intensive revision, বা যেটাকে বলা হয় স্যার এসআইআর, স্টার্টিং ফ্রম বিহার, যেটা বিহার থেকে শুরু হয়েছে। তাহলে দেখলেন, যখন এই এসআইআর নিয়ে বিতর্ক চলছে যে পশ্চিমবঙ্গে ওটা চালু হতে পারে, সেই প্রাককালে কিন্তু ইলেকশন কমিশন আজ জারি করলো সকলের জন্য, যারা এই এসআইআর কাজ বা এই ভোটার তালিকা সংশোধনের কাজে যুক্ত, blo, blo supervisor, AERO, ERO সকলের জন্য রেমুনারেশন ঘোষণা করলো। যথেষ্ট গুরুত্বপূর্ণ আপডেট। যদি কারো এটা লাগে বলবেন, আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিচ্ছি, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ।